হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখুন নোয়া নোয়াখালীর একটা হাওর দিয়ে মানে হাজার হাজার গরু বন্যার পানিতে ভেসে যাচ্ছে। মানে এই পরিমাণ গরু যাচ্ছে বলা বাহুল্য। এই দেখুন অনেক মানুষ তাদের যান বাঁচানো পড়ছে দায়। এই দেখুন আবারও পানি অনেক বের বেরিয়ে বের হচ্ছে। লক্ষ্মীপুরে বন্যার অবস্থা আরও অবনতি হচ্ছে। এই দেখুন নতুন করে আরও পানি এসে এলাকায় ঢুকছে। এতে নতুন করে আরও অনেক গ্রাম প্লাবিত হচ্ছে। যা মানে অবস্থা, এই দেখুন অবস্থা। এই অবস্থা দেখলে হয়তো আপনাদের আর বোঝার বাকি থাকবে না মানুষ কতটা অসহায়ের মতো ঘুরছে। এই দেখুন উদ্ধারকর্মীরা এই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসছে। এই দেখুন অবস্থাটা। অনেকের মানে ঘর দরজা হারিয়ে আশ্রয়কেন্দ্রে গিয়েও মানে ও শান্তি পাচ্ছেন না। অনেক আশ্রয়কেন্দ্র পানি ঢুকে যাচ্ছে। এই দেখুন ওদের জন্য আস্তে আস্তে ত্রাণ নেওয়া হচ্ছে। তো আহ আলসুন্নাহ ফাউন্ডেশন থেকে অনেক স্বেচ্ছাসেবক বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করছেন। এই দেখুন ত্রাণ দেওয়া হচ্ছে। আরও অনেক ব্যাকওয়ার্ড জায়গা আছে, সেখানে ত্রাণ যাচ্ছে কিনা আল্লাহ জানে। এইদিকে সিলেটের রাজনগর সরকারি কলেজ একদম পানির নিচে চলে গেছে। এই দেখুন মানুষকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। এখানে আশ্রয়কেন্দ্র অনেকে আশ্রয় নিয়েছিল, কিন্তু পানি সেখানেও গিয়ে প্রবেশ করে ফেলছে। এটা মৌলভীবাজারের রাজনগর উপজেলায়। এটা কুশিয়ারা নদীর একদম কিনারে অবস্থিত এই থানা। সবসময় এই থানা আগে প্লাবিত হয়ে যায়, কারণ এই এলাকাও নোয়াখালী ফেনীর মতো খুবই ভয়াবহ বন্যা। লক্ষ্মীপুরে পানির যে বন্যার অবনতি হয়েছে। আসলে এরকম বন্যা হলে কিভাবে যে মানুষ বেঁচে থাকবে আল্লাহই ভালো জানে। এই দেখুন ছোটো বাচ্চাটা, তার দিকে তাকালে অনেক মায়া লাগে, কি যে অবস্থা। এই দেখুন আমার ড্রোন ক্যামেরা দিয়ে মানে প্রকৃত চিত্রটা তুলে ধরার চেষ্টা করছি, যতটুকু দেখাতে পারছি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। সো দেখুন যেন পানির উপর ভেসে গ্রামগুলো, ঘরবাড়িগুলি। সবাই দোয়া করবেন।